একটি কুকুর বলেছিল, মরে যেও, কিন্তু জীবনে এই পাঁচজন মানুষের সঙ্গ কখনো ছেড়ে যেও না। এটি এমন একটি কুকুরের গল্প যা শুধুমাত্র বিশ্বাসের প্রতীক নয়, বরং একজন প্রকৃত বন্ধুর সংজ্ঞাও বোঝায়। বলা হয়, জীবনে আমরা অনেক মানুষের সঙ্গে পরিচিত হই, কিন্তু তাদের মধ্যে কতজন আমাদের সুখ দুঃখে প্রকৃত সঙ্গী হতে পারে তা সময়ই বলে দেয়। একদিন কুকুরটি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করেছিল। সে জানিয়েছিল, জীবনে কিছু এমন মানুষ বা সঙ্গী থাকে যাদের সঙ্গ আমাদের সব পরিস্থিতিতে রাখা উচিত। যত কঠিন সময়ই আসুক না কেন, এই মানুষগুলো আমাদের শুধু অনুপ্রাণিত করে না, বরং সংকটের সময়েও আমাদের পাশে দাঁড়ায়। কুকুরটি পাঁচজন বিশেষ মানুষের কথা বলেছিল যাদের সঙ্গ কখনো ছাড়তে নেই। এই পাঁচজন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু কারা এই পাঁচজন মানুষ আর তাদের গুরুত্ব কী? এটাই আমাদের গল্পের ভিত্তি। এই গল্পের মাধ্যমে আমরা বুঝব প্রকৃত সঙ্গী কে এবং কঠিন সময়ে সঠিক সঙ্গের অর্থ কী। কোনো এক গ্রামে একটি পোষা কুকুর বাস করত। সে খুব বিশ্বস্ত এবং তার মালিকের প্রকৃত সঙ্গী ছিল। কুকুরটি সর্বদা তার মালিকের সঙ্গে থাকত এবং তার বাড়ির দরজায় বসে পাহারা দিত। একদিন তার মালিক তার গলার দড়ি খুলে দিলেন যাতে সে কিছুক্ষণ মুক্ত বাতাসে ঘুরতে পারে। কুকুরটি তার মালিকের দরজায় বসেছিল, তখন হঠাৎ তার চোখে একটি বিড়াল পড়ল। বিড়ালটি ধীরে ধীরে দুঃখী মুখে একটি বাড়ি থেকে বেরিয়ে আসছিল। সাধারণত কুকুরকে দেখলে বিড়াল পালিয়ে যায় এবং কুকুরও তাকে ধরার জন্য দৌড়ায়, কিন্তু এবার কিছুটা ভিন্ন ছিল। কুকুরটি ভাবল, এই বিড়ালটি আমাকে দেখলে পালিয়ে যাবে, কিন্তু এটা তো আমাকে দেখেও পালাল না, এটি তো চুপচাপ চলে যাচ্ছে। ব্যাপারটা কি? কৌতূহলবশত কুকুরটি তার পেছনে পেছনে চলল। যখন সে বিড়ালের কাছে পৌঁছাল, তখন সে দেখল যে বিড়ালটি ভীষণ দুঃখী। কুকুরটি ভাবল, এটিকে ধরা পড়ে দেখব। আগে জিজ্ঞেস করি এটি এত দুঃখী কেন? কুকুরটি বিনম্রভাবে জিজ্ঞেস করল, বিড়াল বোন, তুমি এত দুঃখী কেন? কি হয়েছে? তোমার সঙ্গে কিছু খারাপ ঘটেছে কি? বিড়ালটি তার ভারী কণ্ঠে বলল, কুকুর ভাই, তুমি জিজ্ঞেস করো না। আমি এই মানুষের বাসস্থান চিরতরে ছেড়ে চলে যাচ্ছি। এখন আমি মানুষের সঙ্গে আর থাকতে পারব না। কুকুরটি কিছুটা অবাক হল। সে জিজ্ঞেস করল, এমন কি হল যা তোমাকে এতটা রাগান্বিত করল? মানুষ এমন কি করেছে যাতে তুমি এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছ? এটা শুনে বিড়ালের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে কাঁদতে কাঁদতে বলল, আমি যে বাড়ি থেকে আসছি, সেখানে আমি আমার ছোট ছোট সন্তানদের নিরাপদ রাখতে একটি কোণে নিয়ে রেখেছিলাম। তীব্র গরম আর লু থেকে বাঁচানোর জন্য আমি এটিকে সঠিক মনে করেছিলাম। কিন্তু সেই নিষ্ঠুর মানুষগুলো আমার ছোট ছোট সন্তানদের পিটিয়ে মেরে ফেলল এবং তাদের মৃতদেহ বাইরে ফেলে দিল।
বিড়ালের কণ্ঠ ভারী হয়ে গিয়েছিল। সে বলল, আমাদের কি আমাদের সন্তানদের ভালোবাসার অধিকার নেই? যেমন মানুষেরা তাদের সন্তানদের ভালোবাসে, তেমনি আমরাও আমাদের সন্তানদের ভালোবাসি। কিন্তু এই মানুষগুলো কেন আমাদের অনুভূতিগুলো বোঝে না? তাদের সন্তানদের জন্য তারা সবকিছু করতে পারে, কিন্তু আমাদের সন্তানদের নির্মমভাবে মেরে ফেলে। কুকুরটি চুপচাপ তার কথা শুনছিল। বিড়ালটি আরও বলল, এই পৃথিবী কি শুধু মানুষের জন্য? না, ঈশ্বর এই পৃথিবী সব জীবজন্তুর জন্য সৃষ্টি করেছেন। কিন্তু আজ মানুষ এখানে তার আধিপত্য বিস্তার করেছে। বাড়ি, জমি, গ্রাম সব ভাগ করে নিয়েছে। এখন বলো, আমাদের মতো প্রাণীরা কোথায় যাবে? আমাদের কি বাঁচার কোনো অধিকার নেই? বিড়ালের রাগ আর দুঃখ স্পষ্ট বোঝা যাচ্ছিল। সে বলল, এখন আমি এই গ্রামে এক মুহূর্ত থাকতে পারব না। এখানকার মানুষেরা আমার সন্তানদের মেরে ফেলেছে। আমি চলে যাচ্ছি সেই জঙ্গলে যেখানে মানুষের ছায়াও পড়বে না। আমি এই নিষ্ঠুরতা আর অন্যায় সহ্য করার জন্য আর থাকতে পারব না। এ কথা বলতে বলতে বিড়ালের চোখ দিয়ে অশ্রুধারা বইতে লাগল। সে তার ছানাদের কথা ভেবে কাঁদতে কাঁদতে ধীরে ধীরে এগিয়ে যেতে লাগল। কুকুর তার কথা শুনে চুপ করে গেল। তার মনে অনেক প্রশ্ন উঠতে লাগল। মানুষ কি সত্যিই এত নিষ্ঠুর হয়ে গেছে? প্রত্যেক প্রাণীর কি এই পৃথিবীতে সমানভাবে বাঁচার অধিকার নেই? স্বাধীনতার খোঁজে কুকুর, বিড়াল, ছাগল, গাধা এবং গাভী কিছুক্ষণ চিন্তা করল। তাদের বিড়ালের কথা একেবারে সত্যি মনে হল। কুকুর মনে মনে ভাবতে লাগল, বিড়াল ঠিকই বলেছে। মানুষ সত্যিই নিষ্ঠুর আর স্বার্থপর। আমি নিজেও তো একজনের পোষা প্রাণী। সারাদিন মালিকের পিছনে পিছনে লেজ নাড়াতে থাকি। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন নিজের প্রাণের পরোয়া না করে তাদের পাহারা দিই। আর এর বদলে কি পাই? কেবলমাত্র শুকনো রুটি। কুকুর বিড়ালকে ডেকে বলল, বিড়াল দিদি, একা জঙ্গলে যেও না, আমিও তোমার সঙ্গে যাব। আমি আর এই মানুষের মধ্যে থাকতে চাই না। বিড়াল হাসল এবং বলল, ঠিক আছে কুকুর ভাই, চল এখন আমরা দুজন জঙ্গলে স্বাধীন জীবন কাটাব। তারা একসঙ্গে হাঁটতে শুরু করল। ঠিক সেই মুহূর্তে পাশে একটি ছাগল বাঁধা ছিল, যে তাদের সব কথা শুনছিল। ছাগল চেঁচিয়ে বলল, ও ভাই, আমাকেও সঙ্গে নিয়ে চলো, আমিও আর এই মানুষের মধ্যে থাকতে চাই না। কুকুর অবাক হয়ে জিজ্ঞাসা করল, ছাগল ভাই, তোমার কি সমস্যা আছে? তুমি তো সময় মতো খাবার আর পানি পেয়ে যাও, তাহলে কেন মানুষকে ছেড়ে যেতে চাও? ছাগল ভারাক্রান্ত মনে বলল, কুকুর ভাই, তুমি শুধু আমার খাওয়া আর পান করার কথা দেখছ, কিন্তু তুমি জানো কি সন্ধ্যায় আমার সঙ্গে কি হয়?
কুকুর বলল, না, কি হয় বলো। ছাগল দুঃখ করে বলল, আমার মালিক আমাকে প্রতিদিন ওজন করে। সে দেখে আমার ওজন বাড়ছে কিনা। যেদিন আমার ওজন বাড়া বন্ধ হয়ে যাবে, সেদিন সে আমাকে কসাইয়ের হাতে বিক্রি করে দেবে। আমার মৃত্যু নিশ্চিত। আমি এই নিষ্ঠুর মানুষের হাতে মরতে চাই না। ছাগলের কথা শুনে কুকুরের মন গলে গেল। সে ছুটে গিয়ে ছাগলের দড়ি কেটে দিল। এখন বিড়ালের সঙ্গে কুকুর আর ছাগলও যুক্ত হল। তারা তিনজন জঙ্গলের দিকে হাঁটতে শুরু করল। কিছু দূর গিয়ে তারা একটি গাধার সঙ্গে দেখা করল। গাধার গায়ে গভীর ক্ষতের দাগ ছিল আর তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। কুকুর কাছে গিয়ে জিজ্ঞেস করল, গাধা ভাই, তোমার শরীরে এই দাগগুলো কিভাবে এলো? তুমি এত দুঃখী কেন? গাধা ভারী গলায় বলল, ভাই, কি বলবো, আমার মালিক এত নিষ্ঠুর যে আমার পিঠে প্রয়োজনের বেশি বোঝা চাপিয়ে দেয়। যখন আমি পড়ে যাই বা ক্লান্ত হয়ে যাই, তখন সে আমাকে চাবুক দিয়ে মারতে থাকে। এত মারতে থাকে যে আমার চামড়া পর্যন্ত উঠে যায়। আমি আর সহ্য করতে পারছি না। এই অত্যাচারী মানুষের সঙ্গে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। কুকুর গাধাকে সান্ত্বনা দিয়ে বলল, আমরা জঙ্গলে স্বাধীন জীবন কাটাতে যাচ্ছি, তুমিও আমাদের সঙ্গে চল। গাধা খুশি হয়ে বলল, ঠিক আছে ভাই, আমি আর আমার মালিকের অত্যাচার সহ্য করতে পারি না, আমি তোমাদের সঙ্গে যাব। গাধা তার সব বোঝা ফেলে তাদের সঙ্গে হাঁটতে শুরু করল। এখন কুকুর, বিড়াল, ছাগল আর গাধা চারজন একসঙ্গে হাঁটতে লাগল। ধীরে ধীরে তারা গ্রামের বাইরে একটি মাঠে পৌঁছল। কাছেই একটি গাভী ঘাস খাচ্ছিল। গাভী তাদের দেখে ভাবল, ওরা তো সব পোষা প্রাণী, ওরা কোথায় যাচ্ছে? গাভী ডেকে বলল, ওহে, তোমরা কোথায় যাচ্ছ? কুকুর জবাব দিল, আমরা জঙ্গলে স্বাধীন জীবন কাটাতে যাচ্ছি। এই মানুষের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। গাভী বলল, আমাকেও সঙ্গে নিয়ে চলো, আমিও এই মানুষের মধ্যে আর থাকতে চাই না। কুকুর অবাক হয়ে জিজ্ঞেস করল, গাভী দিদি, তোমার কি সমস্যা? তোমাকে তো মানুষ পবিত্র মনে করে, তোমার তো অনেক সেবা হয়। গাভী চোখের জল মুছতে মুছতে বলল, কুকুর ভাই, তুমি শুধু বাইরের কথাগুলো দেখছ। মানুষ দেখানোর জন্য আমার পূজা করে, কিন্তু বাস্তবে আমাকে শোষণ করে। তারা আমার দুধ কেড়ে নেয়, আর যখন আমি দুধ দেওয়া বন্ধ করে দিই, তখন আমাকে কসাইখানায় পাঠিয়ে দেয়। আমি আর সহ্য করতে পারছি না, আমাকেও তোমাদের সঙ্গে নিয়ে চলো।
গরুর কথা শুনে সবাই একমত হল। এবার কুকুর, বিড়াল, ছাগল, গাধা এবং গরু এই পাঁচজন একসঙ্গে জঙ্গলের দিকে এগিয়ে চলল। সবার মনে একটাই চিন্তা ছিল, একটি স্বাধীন জীবন, যেখানে মানুষের অত্যাচার থাকবে না। বাড়ি থেকে বিড়াল একা বেরিয়েছিল, কিন্তু পথে কুকুর, ছাগল, গাধা এবং গরু তার সঙ্গী হয়ে গেল। পাঁচটি প্রাণী মানুষের অত্যাচারে বিরক্ত হয়ে জঙ্গলের দিকে স্বাধীন জীবনের সন্ধানে চলতে লাগল। চলতে চলতে তাদের সংখ্যা বাড়তে থাকল, আর সবার মনে একটাই প্রশ্ন ছিল, মানুষের সঙ্গে থেকে আর কতদিন এই অত্যাচার সহ্য করব। পথে তারা একটি কৃষককে দেখল, যে তার মহিষকে হালের সঙ্গে বেঁধে মাঠ চাষ করছিল। সূর্যের প্রখর রোশনি থেকে বিরক্ত হয়ে কৃষক কাছের একটি গাছের ছায়ায় বসে বিশ্রাম নিল, কিন্তু মহিষকে সেভাবেই হালের সঙ্গে বাঁধা রেখে দিল। এটা দেখে মহিষটি দুঃখিত হয়ে গেল। যখন সে কুকুর, বিড়াল, ছাগল, গাধা এবং গরুকে একসঙ্গে দৌড়াতে দেখল, তখন সে চিৎকার করে বলল, আরে ভাই, তোমরা কোথায় যাচ্ছ? পাঁচটি প্রাণী থেমে বলল, আমরা জঙ্গলে স্বাধীন জীবন যাপন করতে যাচ্ছি। মানুষের অত্যাচারে বিরক্ত হয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আর তাদের সঙ্গে থাকব না। মহিষটি দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে বলল, ভাই, আমাকেও তোমাদের সঙ্গে নিয়ে চলো। কুকুর বলল, মহিষ ভাই, তোমার কি অসুবিধা? কৃষক তো তোমাকে লালন পালন করে, তুমি কেন তাকে ছেড়ে যেতে চাইছ? মহিষটি গভীর শ্বাস ফেলে বলল, তুমি শুধু আমার খাবার আর পানীয় দেখছ, কিন্তু আমার কষ্টগুলো দেখছ না। সকাল থেকে আমি এই কৃষকের জন্য মাঠ চাষ করছি। আমার পরিশ্রমে সে লাভবান হয়, কিন্তু যখন সূর্যের তাপ বাড়ে, তখন সে আমাকে হালের সঙ্গে বাঁধা রেখে নিজে গাছের ছায়ায় বিশ্রাম নেয়। আমার কি বিশ্রামের অধিকার নেই? আর যখন আমি ক্লান্ত হয়ে পড়ি, তখন সে আমাকে লাঠি দিয়ে মারধর করে। আমি আর এই অত্যাচার সহ্য করতে পারি না। আমারও স্বাধীনতা চাই। আমাকেও তোমাদের সঙ্গে নিয়ে চলো। মহিষের কথা শুনে কুকুর এবং বাকি প্রাণীগুলো একমত হল। কুকুর বলল, ঠিক আছে মহিষ ভাই, এবার তুমিও আমাদের সঙ্গে জঙ্গলে চল। বন্ধুরা, এবার তাদের দলে মহিষও যোগ দিল। ছয়টি প্রাণী, কুকুর, বিড়াল, ছাগল, গাধা, গরু এবং মহিষ একসঙ্গে জঙ্গলের দিকে ছুটে চলল। সবার মনে ছিল স্বাধীনতার এক নতুন আশা। তারা এত দ্রুত চলতে লাগল যে গ্রাম এবং ক্ষেতগুলো পেরিয়ে গেল। মানুষের বস্তি পেছনে ফেলে এল। এবার চারদিকে শুধু ঘন জঙ্গল, উঁচু উঁচু গাছ আর সবুজে ঢাকা চারপাশ। মানুষের তৈরি বাড়িঘর, তাদের শিশুদের কোলাহল আর কোনো শব্দ শোনা যাচ্ছিল না। যখন তারা জঙ্গলের গভীরে পৌঁছল, তখন চারদিকে শুধু সবুজ ঘাস, ঘন গাছ আর ঠান্ডা হাওয়া। জঙ্গলের সেই দৃশ্য দেখে সব প্রাণী আনন্দে ভরে উঠল।
গাধা বলল, এই জায়গা তো অনেক সুন্দর। এখানে না কোনো মানুষ আছে, না তাদের অত্যাচার। এই জায়গা আমাদের জন্য স্বর্গের মতো। গাই সম্মতিসূচক মাথা নেড়ে বলল, হ্যাঁ, এখানে আমরা নির্ভয়ে আমাদের জীবন কাটাতে পারব। এই জঙ্গলই আমাদের আসল জায়গা। ভেসে গভীর শ্বাস নিয়ে বলল, এখন আমাকে আর কারো মার সহ্য করতে হবে না। এখন আমি নিজের ইচ্ছেমতো বাঁচতে পারব। সব প্রাণী মিলে সিদ্ধান্ত নিল যে তারা এখন এখানে থাকবে। এই জঙ্গলই তাদের নতুন বাড়ি হবে। এখানে না কোনো মালিক থাকবে, না কোনো বন্ধন। তারা সবাই স্বাধীনভাবে নিজেদের জীবনযাপন করবে। জঙ্গলে নতুন প্রাণীদের পরীক্ষায় গ্রাম থেকে আসা ছয়টি প্রাণী, কুকুর, বিড়াল, ছাগল, গাধা, গাই এবং ভেঁসে জঙ্গলের আরও গভীরে চলে গেল। সবুজ ঘাস, উঁচু গাছপালা আর খোলা আকাশ দেখে তাদের মুখে আনন্দ ফুটে উঠল। তখন হঠাৎ করে তারা একটি বুনো বিড়াল দেখতে পেল। তাকে দেখে গ্রামের বিড়ালটি অবাক হয়ে বলল, আরে, এটা তো একদম আমার মতো। যদি এটি এখানে আরামে থাকতে পারে, তাহলে আমাদেরও কোনো অসুবিধা হবে না। আরও কিছু দূর চলার পর তারা বুনো প্রাণীদের দেখতে পেল। প্রত্যেকেই নিজের মতো এক একটি প্রাণী খুঁজে পেল। কুকুরটি একটি বুনো কুকুর দেখতে পেল, গাধা একটি বুনো গাধা আর ভেঁসে একটি বুনো ভেঁসে। এটি দেখে সবাই খুশি হয়ে গেল। গাধা বলল, যদি এই প্রাণীগুলো এখানে থাকতে পারে, তাহলে আমাদেরও কোনো অসুবিধা হবে না। এই জঙ্গল আমাদেরও বাড়ি হয়ে উঠতে পারে। ঠিক তখনই দূর থেকে একটি বুনো ভেঁসে দ্রুত তাদের দিকে আসতে দেখা গেল। সে কাছে এসে বলল, আরে ভাই, তোমরা কারা এবং এখানে কিভাবে এলে? গ্রামের প্রাণীগুলো বলল, আমরা গ্রাম থেকে এসেছি। মানুষের অত্যাচারে বিরক্ত হয়ে আমরা জঙ্গলে থাকার সিদ্ধান্ত নিয়েছি। বুনো ভেঁসে তাদের কথা শুনে মাথা নাড়ল এবং গভীর শ্বাস নিয়ে বলল, ভাই, তোমরা পাগল হয়ে গেছ। এই জঙ্গল তোমাদের জন্য নয়। তাড়াতাড়ি এখান থেকে ফিরে যাও। তোমরা জানো না এই জায়গা কতটা ভয়ঙ্কর। যদি এখানেই থেকে যাও, তবে সকালে সূর্য দেখা তোমাদের কপালে জুটবে না। রাতে বুনো শিকারীরা তোমাদের মেরে ফেলবে। গ্রামের প্রাণীগুলো এটি শুনে অবাক হয়ে গেল। কুকুরটি বলল, ভেঁসে ভাই, তুমি কিভাবে বেঁচে আছ? যদি এই জঙ্গল এতটা ভয়ঙ্কর হয়, তবে তুমি কেন নিরাপদে আছ? বুনো ভেঁসে হেসে বলল, কারণ আমি এই জঙ্গলে জন্মেছি। আমি এখানকার নিয়ম, বিপদ আর বুনো প্রাণীদের স্বভাব জানি। কিন্তু তোমরা এখানে নতুন, না তোমরা এই জঙ্গলের পরিবেশ জানো, না এখানকার শিকারীদের সম্পর্কে কোনো ধারণা আছে। তোমাদের শরীর থেকে মানুষের গন্ধ বের হয়। এই গন্ধের কারণে যে কোনো বুনো প্রাণী তোমাদের চিহ্নিত করবে এবং শিকার করবে।
গ্রামের প্রাণীগুলো ভয় পেলেও ফিরে যেতে রাজি হল না। তারা বলল, আমরা এখানে থাকব, আমাদের আর ফিরে যাওয়া নয়। আমরা লড়াই করতে প্রস্তুত। এটি শুনে বুনো ভেসে ভাবল, আমার দায়িত্ব হল এদের বাঁচানো। যদি এরা এখানে থাকে তবে মরে যাবে। আমাকে অন্য কোনো উপায়ে এদের বোঝাতে হবে। কিছুক্ষণ ভেবে বুনো ভেসে বলল, তোমাদের শরীর থেকে মানুষের গন্ধ বের হয়। এই গন্ধের কারণে এই জঙ্গল তোমাদের কখনোই গ্রহণ করবে না। তোমাদের আগে এই গন্ধ থেকে মুক্তি পেতে হবে, তখনই এই জঙ্গল তোমাদের গ্রহণ করবে। গ্রামের প্রাণীগুলো বলল, আমরা এই গন্ধ কিভাবে দূর করতে পারি? বুনো ভেসে বলল, আমার সঙ্গে চলো। নদীর তীরে বালির একটি বড় স্তূপ আছে। যদি তোমরা সেই বালিতে গড়াগড়ি দাও, তবে তোমাদের শরীর থেকে মানুষের গন্ধ মুছে যাবে এবং জঙ্গলের গন্ধ আসতে শুরু করবে। তখনই এই জঙ্গল তোমাদের গ্রহণ করবে। গ্রামের প্রাণীগুলো এতে রাজি হয়ে বুনো ভেঁসের সঙ্গে রওনা দিল। ঠিক তখনই তারা ঝোপের পেছন থেকে দমবন্ধ করার মতো একটা শব্দ শুনল। ছাগলটি তার কান খাড়া করে বলল, ভেঁসে ভাই, এই কেমন শব্দ? মনে হচ্ছে ঝোপের পেছনে কেউ কাউকে মারছে। বুনো ভেসে গুরুতর মুখে বলল, এই জঙ্গলের প্রতিদিনের নিয়ম এটি। এখানে প্রতি মুহূর্তে বিপদ রয়েছে। কেউকে হত্যা করা এবং কারও নিহত হওয়া, এটাই জঙ্গলের নিয়ম। এখানে কেউ নিরাপদ নয়। হতে পারে যাকে তুমি এখন দেখছ, সে আগামীকাল সূর্যোদয় পর্যন্ত বেঁচে থাকবে না। এটা শুনে গ্রামের পশুগুলো আতঙ্কিত হয়ে গেল। গরু কাঁপতে কাঁপতে বলল, এখানে কি সবসময় এইরকমই হয়? জঙ্গলের মহিষ বলল, হ্যাঁ, এখানের জীবন এমনই। এখানে প্রতি পদক্ষেপে বিপদ। যদি তোমরা এখানের নিয়মগুলো না বোঝো, তবে বেশিক্ষণ বাঁচতে পারবে না। গ্রামের পশুরা এখন ভয় পেতে শুরু করল। তারা বুঝে গেল যে জঙ্গল ততটা সহজ নয় যতটা তারা ভেবেছিল। স্বাধীনতার সন্ধানে এসে তারা এক নতুন সত্যের মুখোমুখি হল। প্রতিটি স্থানের নিজস্ব নিয়ম এবং বিপদ থাকে। জঙ্গলের ভয়ানক বাস্তবতার সঙ্গে পরিচিত হয়ে কুকুর, বিড়াল, ছাগল, গাধা, গরু এবং মহিষ জঙ্গলের মহিষের সঙ্গে আরও গভীর জঙ্গলে ঢুকে গেল। তাদের মনে ছিল ভয়ের সঙ্গে মিশ্রিত কৌতূহল। কিছু দূর হাঁটার পর তারা মাটিতে রক্তের দাগ দেখতে পেল। তারা সবাই চমকে উঠল এবং জঙ্গলের মহিষকে জিজ্ঞাসা করল, এই রক্ত কিসের? এটা কোথা থেকে এসেছে? জঙ্গলের মহিষ মাথা নিচু করে বলল, সামনে দেখো, সব বুঝে যাবে। সমস্ত পশু উপরের দিকে তাকাল এবং যে দৃশ্য তারা দেখল তাতে তাদের গায়ে কাঁটা দিয়ে উঠল। একটি জঙ্গলের বিড়াল, যাকে তারা কিছুক্ষণ আগে দেখেছিল, এখন মৃত অবস্থায় ঝুলেছিল। তার শরীর থেকে রক্ত ঝরছিল। সে অন্য কোনো বড় শিকারীর শিকার হয়ে গিয়েছিল।
গ্রামের বিড়াল এটা দেখে আতঙ্কিত হয়ে পড়ল। সে কাঁপতে কাঁপতে বলল, এটা কি হল? এই তো কিছুক্ষণ আগেও সে জীবিত ছিল। জঙ্গলের মহিষ গম্ভীরভাবে বলল, আমি তোমাদের আগেই বলেছিলাম যে এই জঙ্গলে কারো জীবন নিয়ে কোনো নিশ্চয়তা নেই। এখানে কারো জীবন কয়েক মুহূর্তের অতিথি হতে পারে। যে এখন তোমাদের সামনে জীবিত ছিল, সে পরের মুহূর্তেই ঈশ্বরের কাছে চলে যেতে পারে। সব পশু ভয়ে কাঁপতে লাগল। তাদের মনে এখন জঙ্গলের প্রতি সম্পূর্ণ ভীতি ঢুকে গিয়েছিল। তারা জঙ্গলের মহিষের সঙ্গে সামনে এগিয়ে চলল। কিছুক্ষণ পরে তারা বাতাসে মাটি এবং পানির মিষ্টি গন্ধ পেল। জঙ্গলের মহিষ বলল, এখানে কাছেই নদী আছে। আমি যে বালুর কথা বলেছিলাম সেটি এখানেই আছে। সেখানে গিয়ে গড়াগডি খাও, যাতে তোমাদের শরীর থেকে মানুষের গন্ধ দূর হয়ে যায় এবং জঙ্গলের গন্ধ এসে যায়। সব পশু সামনে এগোল এবং তারা দূর থেকে নদীর পাশে বালুর একটি বড় ঢিপি দেখতে পেল। কিন্তু ঠিক যখন তারা সেখানে পৌঁছাল, তাদের চোখে পড়ল একটি ভয়ঙ্কর দৃশ্য। একটি জঙ্গলের মহিষ নদীর ধারে কুমিরদের মধ্যে ফেঁসে গিয়েছিল। চার পাঁচটি কুমির তার উপর আক্রমণ করেছিল। জঙ্গলের মহিষ তার জীবন বাঁচানোর জন্য সর্বশক্তি দিয়ে চিৎকার করছিল, কিন্তু কুমিরেরা তাকে পিছন থেকে টেনে টেনে খাচ্ছিল। তার শরীরের অর্ধেক অংশ ইতিমধ্যেই কুমিরদের খাবারে পরিণত হয়ে গিয়েছিল। তবুও সে তার জীবন বাঁচানোর জন্য ছটফট করছিল। গ্রামের পশুগুলো এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। তাদের মুখ থেকে কথা হারিয়ে গেল এবং তাদের শরীরে ঘাম ঝরতে শুরু করল। তারা জঙ্গলের মহিষকে জিজ্ঞাসা করল, এখানে কি হচ্ছে? কেউ তাকে বাঁচাতে আসছে না কেন? জঙ্গলের মহিষ গুরুগম্ভীরভাবে উত্তর দিল, এটাই জঙ্গলের নিয়ম। এখানে প্রতিটি প্রাণী নিজের প্রাণ নিজেই বাঁচায়। এখানে কেউ কারো সঙ্গী হয় না। যেই দুর্বল হয়ে পড়ে সে অন্যের খাদ্য হয়ে যায়। আর যদি তোমরা এখানে দাঁড়িয়ে থাকো, তবে তোমাদেরও একই পরিণতি হবে। এই জঙ্গলে প্রাণ বাঁচানোর জন্য যতই চেষ্টা করো, এই ভয়ানক শিকারীদের থেকে বাঁচা অসম্ভব। সব প্রাণী ভয়ে কাঁপতে লাগল। গাধা বলল, এই জায়গা খুবই ভয়ঙ্কর। এখানে আমাদের এক মুহূর্ত থাকা উচিত নয়। কুকুর মাথা নাড়িয়ে বলল, আমাদের গ্রামে ফিরে যাওয়া উচিত। অন্তত সেখানে আমাদের প্রাণ সুরক্ষিত থাকবে। গরুও বলল, হ্যাঁ, মানুষের সঙ্গে থাকা হয়তো দাসত্ব হতে পারে, কিন্তু অন্তত আমরা জানতাম যে সন্ধেতে খাবার পাব আর পরদিনের সূর্য দেখতে পাব। এখানে তো প্রতি মুহূর্তে মৃত্যুর ভয়। ছাগল ভয়ে বলল, হ্যাঁ, আমাদের এখান থেকে এখনই পালানো উচিত। সবাই তৎক্ষণাৎ ঘুরে দাঁড়াল এবং গ্রামে ফিরে যাওয়ার জন্য দৌড়াতে লাগল। তাদের মনে তখন একটাই চিন্তা ছিল, জঙ্গলের স্বাধীনতার থেকে মানুষের সঙ্গে থাকা অনেক ভালো। দৌড়াতে দৌড়াতে সবাই তাদের অভিজ্ঞতার কথা ভাবছিল।
গাধা বলল, আমরা ভেবেছিলাম জঙ্গলে থাকা সহজ হবে, কিন্তু এখানে জীবন প্রতি মুহূর্তে বিপদে ভরা। কুকুর বলল, হ্যাঁ, মানুষের সঙ্গে থাকা কঠিন হতে পারে, কিন্তু অন্তত সেখানে আমরা সুরক্ষিত। গরু সম্মতি জানাল, মানুষের সঙ্গে থাকা হয়তো স্বাধীন জীবনের মতো নয়, কিন্তু এটা জঙ্গলের চেয়ে অনেক ভালো। এই ভয়ানক অভিজ্ঞতার পর সব প্রাণী গ্রামে ফিরে গেল। তারা বুঝতে পারল যে প্রতিটি জায়গার নিজস্ব নিয়ম আছে, আর প্রতিটি জীবনধারার নিজস্ব সুবিধা এবং অসুবিধা আছে। ছয়টি সম্পর্ক যা কখনো ছেড়ে যাওয়া উচিত নয়। গ্রামে ফিরে আসার পর কুকুর, বিড়াল, ছাগল, গাধা, গরু এবং মহিষ একটি গভীর শিক্ষা পেল। তারা বুঝতে পারল যে জীবনে যেসব সম্পর্ক সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেগুলো কখনো ছেড়ে দেওয়া উচিত নয়। জঙ্গলের ভয়ানক যাত্রা তাদের শিখিয়েছিল যে মানুষের সঙ্গে থাকা হয়তো কঠিন হতে পারে, কিন্তু কিছু মৌলিক সম্পর্ক এবং মূল্যবোধ মানুষকে প্রতিটি পরিস্থিতিতে দৃঢ় করে তোলে। এই শিক্ষার ভিত্তিতে এই গল্প আমাদের শেখায় যে মানুষকেও জীবনের পাঁচটি প্রধান সম্পর্ক কখনো ছেড়ে দেওয়া উচিত নয়। এক, মালিকের সঙ্গে থাকা। যদি আপনি কারো অধীনে কাজ করেন, সেটা চাকরি হোক বা অন্য কোনো কাজ, তবে আপনার মালিকের সঙ্গ কখনো ছেড়ে দেওয়া উচিত নয়। মালিক সেই ব্যক্তি যিনি আপনাকে দিশা দেখান এবং আপনার উন্নতিতে সাহায্য করেন। নীতিশাস্ত্রে বলা হয়েছে, ইয়স্য প্রশংসা সদা দাতা সেভ নায়কা। অর্থাৎ যিনি সর্বদা আপনার প্রশংসা করেন এবং দিক নির্দেশনা দেন, তিনিই প্রকৃত নেতা। যদি কুকুর তার মালিকের সঙ্গ না ছাড়ত, তবে হয়তো সে এমন ভয়ানক পরিস্থিতিতে পড়ত না। একজন ভালো মালিক জীবনে সুরক্ষা এবং স্থিতিশীলতা প্রদান করেন। দুই, মা বাবার সঙ্গে থাকা। মা বাবার স্থান পৃথিবীতে সবচেয়ে বড়। আপনি যতই ধনী বা গরিব হন, মা বাবার সঙ্গ কখনো ছেড়ে দেওয়া উচিত নয়। যারা মা বাবাকে ছেড়ে দেয়, তারা জীবনে কখনো প্রকৃত সুখ পায় না। বিদুর নীতিতে বলা হয়েছে, মাতৃবৎ পরদারাচ্চ পরদ্রব্যানি লোষ্ঠবৎ। অর্থাৎ মা বাবার সম্মান এবং সেবা সেইভাবে করা উচিত যেমন দেবতাদের করা হয়। মা বাবা নিঃস্বার্থভাবে সন্তানের মঙ্গল চান। তাদের ছেড়ে কেউ সুখী জীবন যাপন করতে পারেনি। তিন, যারা সাহায্য করেছে তাদের সঙ্গ। যারা কখনো আপনার কঠিন সময়ে সাহায্য করেছে, তাদের ঋণ কখনো ভোলা উচিত নয়। যারা সাহায্যকারীদের ছেড়ে দেয়, তারা অকৃতজ্ঞ হিসেবে পরিচিত হয় এবং তাদের পতন নিশ্চিত। চাণক্য নীতিতে বলা হয়েছে, কৃতজ্ঞ সম্পন্ন কৃতঘ্ন বিনাশতি। অর্থাৎ যারা কৃতজ্ঞ থাকে তারা সর্বদা সফল হয়, আর যারা অকৃতজ্ঞ তাদের পতন অনিবার্য।
পাঁচ, সত্যের সঙ্গে থাকুন। সত্য সর্বদা সর্বশ্রেষ্ঠ ধর্ম। যে ব্যক্তি সত্যের পথ ত্যাগ করে, সে হয়তো কিছু সময়ের জন্য সুখী হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত তাকে ভয়াবহ ফল ভোগ করতে হয়। চাণক্য নীতিতে বলা হয়েছে, সত্যমেব জয়তে, অর্থাৎ সত্যের সর্বদা বিজয় হয়। মিথ্যার শেষ অবশ্যই নিশ্চিত। সত্যের সঙ্গে থাকা ব্যক্তি শেষ পর্যন্ত সম্মান ও স্থায়িত্ব অর্জন করে। গল্পের মূল বার্তা। এই গল্পের মূল বার্তা হল, জীবনে সম্পর্ক এবং মূল্যবোধের গুরুত্ব বোঝা খুব প্রয়োজন। কুকুর, বিড়াল এবং অন্যান্য প্রাণীরা শিখেছে যে যেসব সম্পর্ক তাদের নিরাপত্তা, ভালোবাসা এবং সম্মান দেয়, সেগুলি কখনো ত্যাগ করা উচিত নয়। জঙ্গলের স্বাধীনতা শুধুমাত্র দেখতেই সুন্দর, কিন্তু সেখানে ছিল না কোনো নিরাপত্তা, না কোনো স্থায়িত্ব। শিক্ষা। এক, সম্পর্কের গুরুত্ব বুঝুন। দুই, যারা আপনাদের জন্য কিছু করে তাদের পাশে থাকুন। তিন, সত্য এবং ধর্মের পথ অনুসরণ করুন। চার, প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করুন। শেষ কথা, এই গল্প আমাদের শেখায় যে স্বাধীনতা এবং আরামের জন্য দায়িত্ব এবং সম্পর্ককে ত্যাগ করা কখনোই সঠিক নয়। যা আমাদের ধরে রাখে, মালিক, বাবা মা, সহায়ক, স্বামী স্ত্রী এবং সত্য, তাদের কখনো ত্যাগ করা উচিত নয়। জীবনের সুখ শুধুমাত্র স্বাধীনতায় নয়, বরং সঠিক মূল্যবোধ এবং সম্পর্ক বজায় রাখায়। বন্ধুরা, যদি ভিডিওটি পছন্দ হয় তবে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন, আপনাদের সঙ্গে আবার দেখা হবে একটি নতুন আলোচনার সঙ্গে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।